ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা উদ্বোধন করে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস বলেছেন বাণিজ্য মেলার উদ্দেশ্য হল তরুণদের মাঝে উদ্দীপনা সৃষ্টি করা উদ্যোক্তা তৈরির লক্ষ্যে দেশ জুড়ে আর বিদেশি উদ্যোক্তাদের নিয়ে মেলা হবে পূর্বাঞ্চলের বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক মেলার উদ্বোধনী অনুষ্ঠান সেবা খাতে বিনিয়োগ ও রপ্তানিতে এগিয়ে আসার আহ্বান জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মানুষ উদ্যোক্তা মানুষের পথ হল সৃষ্টি করা নিজের মনের মধ্যে যা আছে তা সৃষ্টি করা অন্যের হুকুমে সৃষ্টি করা না এটা হলো তফাৎ একটা হলো অন্যের হুকুমে একটা হলো নিজের উদ্যোগে নিজের চিন্তায় নিজের ভাবনায় নিজের ফুর্তিতে এই মেলা আমাদের কাবার সেই সৃষ্টির শ্বশুরিটা দেয় সারা দেশে উপজেলা পর্যায়ে বাণিজ্য মেলা আয়োজনের পরামর্শ দেন প্রধান উপদেষ্টা এই মেলার প্রস্তুতি সারা বছর ধরে চলবে জেলায় জেলায় উপজেলায় উপজেলায় বাছাই করা কে ফাইনাল মেলাতে জায়গা পাবে কার বুদ্ধি সবচেয়ে বেশি এই উপজেলাতে কার বুদ্ধি বেশি তরুণদের উদ্যোক্তা হয়ে দেশের জন্য কাজ করার আহ্বান জানান শান্তিতে নোবেল বিজয়ী বিশ্ববরেণ্য এই ব্যক্তিত্ব মেলার উদ্দেশ্য হলো শুশ্রুড়ি দেওয়া বিশেষ করে এই তরুণদের তরুণীদের মাথার মধ্যে সুরশুড়ি দেওয়া আমি তরুণদের একাংশের কথা বললাম যে একটা অংশ হবে তরুণদের হবে হোক তার মধ্যে মেয়েদের একটা অংশ হবে তরুণীদের একটা অংশ হবে যাতে তারাই ফুর্তি করে দেখে কি করছে তারা কত রকমের কথা তারা ছেলেদেরটাও দেখবে ছেলেরা মেয়েদেরটা দেখবে দেখে আর বুদ্ধি বার বুদ্ধিতে বুদ্ধিতে ঘষা দিলে অনেক বুদ্ধি বের হবে সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেওয়ার পর মেলা ঘুরে দেখেন প্রধান উপদেষ্টা চকর মালিথা চ্যানেল আই ঢাকা